আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না, আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। ঘুমাই যখন স্বপ্নে আমি তখন দেখতে পাই, সবার সাথে জিয়ারতে আমি দোয়া চাই। স্বপ্ন ভেঙে গেলে আমার মন যে মানে না, স্বপ্ন ভেঙে গেলে আমার মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। ভিড় করে ওই চারিদিকে হাজার মানুষ জন, লাব্বাইক লাব্বাইক বলে জোড়াই দুই নয়ন। দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না, দেখি নবীর প্রেমে সবাই জুমে কথা বলে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। শান্তিতে ওই মন ভরে দেখতে চাই ছবি, কত কষ্ট করছেন আমার দয়ারি নবী। তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা, তাই তো সাহাবীরা পাগল পারা নবীর দেওয়ানা। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। আমি কেমন করে যাব বলো মন যে মানে না, আমি কেমন করে যাব বলো মন যে মানে না। আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা, আমার পরাণ জোড়ায় রে দেখে সোনার মদিনা। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। হায়রে এমন নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হায়রে এমন নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। নবী আমার নূরের পুতুল যে দেখিবে নয়নে, নবী আমার নূরের পুতুল যে দেখিবে নয়নে। হায়রে সেই মানুষের দোজখ হারাম বলছেন আল্লাহ কোরআনে। হায়রে সেই মানুষের দোজখ হারাম বলছেন আল্লাহ কোরআনে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে, উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে।
ধন্য গো আমিনা, ধন্য তোমার কুলমান। ধন্য গো আমিনা, ধন্য তোমার কুলমান। হায়রে সবার সেরা নবী আমার আসলেন সবারই পরে। হায়রে সবার সেরা নবী আমার আসলেন সবার পরেতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। আসমান জমিন সৃষ্টির আগে নবী ছিলেন জান্নাতে। আসমান জমিন সৃষ্টির আগে নবী ছিলেন জান্নাতে। হায়রে পাপী উম্মত পার করিতে আসলেন এই না ভবেতে। হায়রে পাপী উম্মত পার করিতে আসলেন নবী ভবেতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। চিনল না রে দয়াল নবীকে দুষ্ট আবু জাহালে। চিনল না রে দয়াল নবীকে দুষ্ট আবু জাহেলে। আরে কত কষ্ট দিল নবীকে তায়েফেরি ময়দানে। হায়রে কত কষ্ট দিল নবীকে তায়েফেরি ময়দানে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। তায়েফ হতে ফেরার পথে রক্ত পড়ে যায় রে। তায়েফ হতে ফেরার পথে রক্ত জরে গায়েতে। হায়রে তবু বলে মাফ করে দাও উম্মত আমার গুনাহ হায়রে তবু বলে মাফ করে দাও উম্মত আমার গুনাহগার। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। আবু জাহেল কাফের হইয়া দেখল দয়াল নবীকে। আবু জাহেল কাফের হইয়া দেখল দয়াল নবীকে। হায়রে উম্মত হইয়া দেখলাম না রে দুঃখ রইল মনেতে। হায়রে উম্মত হইয়া দেখলাম না রে দুঃখ রইল মনেতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। হায়রে এমন নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হায়রে এমন নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। উম্মতের কান্ডারি গো নবী আসলেন এই দুনিয়াতে। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর নবী মুস্তফা, চাঁদের চেয়েও সুন্দর নবী মুস্তফা। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। নবী এলেন আরবেতে মা আমিনার ঘরে, নবীজির নূরে সেই ঘর ঝলমল করে। নবী এলেন আরবেতে মা আমিনার ঘরে, নবীজির নূরে সেই ঘর ঝলমল করে। উম্মতেরি মায়ায় নবী, উম্মতেরি মায়ায় নবী কাঁদেন রওয়া যায়। চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। দয়ার নবীর চেহারাতে নূরেরই ঝলক, ফেরেশতা জিবরাইলের পরে না পলক। দয়ার নবীর চেহারাতে নূরেরই ঝলক, ফেরেশতা জিবরাইলের পরে না পলক। মারহাবা মারহাবা নবী, মারহাবা মারহাবা নবী, ধ্বনি সে শোনায়। চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। আমি যখন আধারেতে কিছু নাহি পাই, নূর নবী এলে ঘরে আলো ভরে যায়। আমি যখন আধারেতে কিছু নাহি পাই, নূর নবী এলে ঘরে আলো ভরে যায়। মা আয়েশার এমন কথা, মা আয়েশার এমন কথা হাদিসে শোনায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা।
চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। ইউসুফ নবীর প্রেমে পাগল বিবি জুলাইখা, মোদের নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। ইউসুফ নবীর প্রেমে পাগল বিবি জুলাইখা, মোদের নবীর প্রেমে পাগল সারা দুনিয়া। এই অধমে নবীর দিদার, এই অধমে নবীর দিদার একবার পেতে চাই, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা। চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদনি রাতে আমি ভাবি নিরালায়, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা, চাঁদের চেয়েও সুন্দর আমার নবী মুস্তফা।